আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স টু এর তৃতীয় নম্বর অধ্যায়ের তিন নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই প্রশ্নটি করতে গেলে আমাদের কিছু সূত্র জানতে হবে। তো চলুন আমরা প্রথমে সূত্রগুলো জানি। প্রথম নাম্বার সূত্র হচ্ছে যে, এগুলা কিন্তু অ্যান্সার না, আমি প্রথমে সূত্র লিখব। সূত্রগুলো হচ্ছে J plus minus cap is equal to J X cap plus minus I J Y cap, এটা এক নম্বরের সূত্র। দুই নাম্বার আমাদের আরও সূত্র জানতে হবে যে J X comma J Y, J X comma J Y, এটার সূত্র হচ্ছে I H কাট, যেহেতু এক্স ওয়াই আছে তাহলে জেড নাই, তাহলে জে জেড। যদি এখানে J Y comma J Z থাক চাই তাহলে তার সূত্র হবে I H cut Y Z আছে তার মানে এক্স নাই তাহলে এক্স। আর একটা আছে J Z comma J X, এটা সূত্র হবে I H cut J Y. দেখুন এখানে X Y, Y Z, Z X, যদি এই ধারাটার ব্যতিক্রম হয়, যদি ওয়াই সামনে আসে এক্স পরে থাকে, জেড সামনে আসে ওয়াই, আপনারা তো জানেন যদি ব্যতিক্রম হয় তাহলে সামনে একটা করে কি আসবে, মাইনাস আসবে। তাহলে অতএব আমি যদি এরকম করে লিখি J Y comma J X, এটা যদি হয় তাহলে এর সামনে আসবে কি minus H cut J Z. তাহলে মানে কি ধারা যদি ব্যতিক্রম হয় A B B C C A, এই ফরম্যাটটা মনে রাখবেন, A B A B B C C A, এই ফরম্যাটে ব্যতিক্রম হইলে আমাদের সামনে কি আসবে, মাইনাস আসবে, এটা আমাদের মনে রাখতে হবে। আর আমাদের সূত্র জানতে হবে, এটা হচ্ছে দুই নম্বরের সূত্র। তিন নম্বর সূত্র আমাদের জানতে হবে J square is equal to J square is equal to আমাদের হচ্ছে J X square, J Y এর উপর স্কোয়ার, জে জেড এর উপর স্কোয়ার। তাহলে শুধু জে is equal to কী হবে, J X plus J Y plus J Z, এটুকু আমাদের মাথায় রাখতে হবে। আর একটা সূত্র আছে জে স্কোয়ার, এটা হচ্ছে তারপরে জে এম, এটা হচ্ছে কেট, এটা সূত্র আপনারা এর আগেও দেখছেন। তাহলে J into J plus one, J into J into J plus one J comma M ket. এর আগে এর আগে আমাদের এই প্রশ্নটি অনেকবার করানো হয়েছে।
তো আমাদের এই কয়টা সূত্র জানলেই আমাদের আপাতত হয়ে যাচ্ছে। আরেক কিছু সূত্র জানতে হবে, সেটা হচ্ছে J plus J minus J comma M ket, এটা সূত্র হচ্ছে J square minus J জেডের উপর square plus H cut J Z J comma M cut. আর যদি সামনে মাইনাস আসে এখানে প্লাস যায় তাহলে হবে J square minus J জেডের উপর স্কোয়ার, এই জায়গায় প্লাসের জায়গায় তখন মাইনাস হবে H cut J Z J comma M ket. আমাদের মোট এই কয়টা সূত্র জানলেই আপাতত আমাদের হয়ে যাচ্ছে। তো আর একটা সূত্র আপনারা জানবেন, সেটা হচ্ছে J Z is equal to J Z J comma M ket is equal to M H cut J comma M, এটা একটা সূত্র। আমাদের এই কয়টা সূত্র আমাদের জানতে হবে এই অধ্যায়টা করতে গেলে। তো চলুন আমরা অঙ্কটির সমাধান করি। তো অঙ্কটি হচ্ছে দেখাও যে কৌনিক ভরবেগ অপারেটর যে নিম্নের নিম্নের সম্পর্কটি পরিপুষ্ট করে, সেটা হচ্ছে J cross J is equal to I H cut J, অথবা প্রমাণ করো যে J cross cross J equal to I H cut J. দুই নম্বরটা বলছে L Y comma L X is equal to minus I H cut L Z. দেখুন বন্ধুরা, এখানে ক্রম পরিবর্তন হয়ে গেছে, তাহলে ক্রম পরিবর্তন হলে তো সামনে একটা মাইনাস আসবে, যেটা আমি দেখাই দিছি এই যে এখানে ক্রমের পরিবর্তন হলে সামনে মাইনাস, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো চলুন আমরা প্রমাণ করে সমাধান করে দেখাই। তাহলে অ্যান্সার এখান থেকে শুরু, এটুকু হচ্ছে আমাদের সূত্র আমাদের লাগবে। তো প্রথমে আমাদেরকে এক নম্বরের অ্যান্সারটা আমাদের কি আসবে দেখুন তো, জে ক্রস জে এটা আমাদের বের করতে হবে। তাহলে ক্রস ভেক্টর তো আমরা জানি I J K, তাহলে J X J X J Y J Y J Z J Z. কারণ কি প্রত্যেকটা আমরা জানি জে is equal to কি আমরা জানি, তো গত ভিডিওতে আমি করে দিছি জে is equal to আমাদের কি, জে is equal to আমাদের হচ্ছে J X I cap plus J Z K cap J Z J Y J cap plus J Z K cap. এখান থেকে আমরা লেখা দিলাম। তাহলে যখন আমি আই নিব তখন আমাদের কে কে বন্ধ হবে, এই লাইন আর লাইন বন্ধ, তাহলে এটা এটা গুণ, তাহলে কি আসবে জে ওয়াই জে জেড, সূত্রের মাইনাস এই পাশ থেকে এই পাশ গুণ, তাহলে কি আসবে জে জেড জে ওয়াই, সূত্রের মাইনাস এখানে I J, এইবার আবার এই লাইন আর এই লাইন অফ, তার মানে কি এই পাশ থেকে এই পাশ, যে এই পাশ থেকে দিবেন না, কারণ আমি অলরেডি তো মাইনাস নিয়ে রাখছি, তার মানে এই পাশ থেকেই হবে। তাহলে এখানে প্রথমে কি জে জেড জে এক্স, উল্টাপাল্টা করা যাবে না যে আমি এক্স এক্স আগে দিলাম ওয়াই জে পরে দিলাম, তাহলে হবে না, এই পাশ থেকে এ পাশে, তাহলে মানে কি আগে কি আছে জে এক্স, তারপরে আছে কি J Z, J Z plus এবার আবার কে ক্যাপ, তাহলে ক্যাপ কে ক্যাপ হলো এই পাশ আর এই পাশে বন্ধ। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে সরি ওইটা উল্টা পাল্টা করে ফেললাম নাকি আবার? আচ্ছা, যেহেতু আমি এখানে উল্টা করে রেখেছি তাহলে এখানে প্লাসই দিব আমরা, মাইনাস আর দিব না, যেহেতু উল্টা করে লিখছি। দেখুন আমাদের লেখার নিয়ম কি ছিল, এই পাশ এই পাশ এই পাশ, আমি অলরেডি আমি এই পাশ থেকে লিখে ফেলছি, তাহলে এখানে মাইনাস প্লাসই দিতে হবে। আমি যদি এখানে মাইনাস দিতাম তাহলে আমাদের সবসময় ডান দিক থেকেই যাইতো, ডান দিক থেকে যাইতো। যেহেতু এখানে মাইনাস দেইনি আমি প্লাস দিয়ে করছি, তাহলে এই পাশ থেকে করে নিতে হবে। আপনারা আগের আগের ক্লাসটি দেখবেন, তাহলে দেখবেন আমি এখানে মাইনাস দিয়ে করছি, আর মাইনাস দিয়ে গেলে সবগুলো আমাদের কোন পাশ থেকে হবে, ডান দিক থেকে হবে। এখন যখন আমি কে ক্যাপ নিব তাহলে এই পাশ এই পাশ বন্ধ, তার মানে কি এই পাশ আর এটা দিয়ে আর এটা গুণ, তাহলে জে এক্স জে ওয়াই সূত্রে minus J Y J X. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি কি করব, I cap দিয়ে দিলাম। তো দেখুন এখন আমাদের এখানে কি আসতেছে, দেখুন তো বন্ধুরা, এটা আমাদের কি বিনিময় অপারেটর থেকে আমরা কি জানি, বিনিময় Y Z Z A Y. তাহলে এখানে আমরা লিখতে পারবো কি থার্ড বন্ধনী J Y comma J Z লিখতে পারবো। আশা করা যায় আপনারা এটি বুঝতে পেরেছেন। প্লাস এখানে জে ভেক্টর, এখানেও একই কাজ, দেখুন এ জেড এক্স আর এক্স জেড, তাহলে এখানে আমরা কি লিখতে পারবো J Z comma J X plus এখানে আমরা দেখুন কে ক্যাপ, এখানে দেখুন এক্স ওয়াই, তার মানে কি লিখতে পারবো জে এক্স কমা জে আর হচ্ছে ওয়াই। তো আমি একটু আগে ভিডিওতে আপনাদের সূত্র দেখাইছি, দেখুন ওয়াই জেড, তাহলে ওয়াই জেড ইকুয়াল টু কি লেখা যাবে, এই যে ওয়াই এবং জেড এর পরিবর্তে কি লেখা যাবে দেখুন তো বন্ধুরা, এর পরিবর্তে কি লেখা যাচ্ছে I H cut J X, তাহলে এখানে আই তো অলরেডি একটা I cap তো অলরেডি আছে তাই না, তাহলে এর পরিবর্তে আমরা দেখুন লিখতে পারবো, এইটুকুর পরিবর্তে লিখতে পারবো কি, এইটুকুর পরিবর্তে লিখতে পারবো I H কাট, আর যেহেতু এখানে এক্স নাই তাহলে জে এক্স প্লাস এখানে জে, এখানে কি লিখতে পারবো I H কাট, এখানে যেহেতু ওয়াই জেড এক্স তাহলে মানে এখানে ওয়াই নাই তাহলে জে ওয়াই প্লাস এখানে কে, এখানে এক্স ওয়াই তার মানে I H কাট, এখানে কে নাই, এখানে হচ্ছে জে ওয়াই জেড নাই তাহলে জে জেড নাই। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো তারপরে দেখুন বন্ধুরা, এখন আমি কি করব, এখন আমাদের যেটা করতে হবে সেটা উভয় পক্ষে দেখুন তো বন্ধুরা, এখানেও এক্স, এখানে এক্স ওয়াই, আর এখানেও আমাদের কি আছে দেখুন, এখানে I H কাট, এখানে I H কাট, এখানে I H কাট, তাহলে I H কাট আমি কমন নিয়ে নিলাম, তাহলে I H কাট যদি আমি কমন নেই তাহলে আমাদের কি পাওয়া যাচ্ছে, তাহলে এখানে পাওয়া যাচ্ছে কি I cap J X, প্লাস এখানে I H কাট তো কমন, তাহলে এখানে কি পাচ্ছি J cap J Y plus এখানে কি পাচ্ছি কে ক্যাপ জে জেড। আশা করা যায় আপনারা বুঝছেন। তাহলে I H কাট এইটুকুর পরিবর্তে আমি কি লিখতে পারবো, দেখুন এই যে এইটুকুর পরিবর্তে কি লিখতে পারবো জে ভেক্টর। তাহলে অতএব আমাদের কি আসলো, অতএব J vector cross J vector equal to আমাদের কি আসলো I H cut J. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন, প্রমাণিত। তাহলে অলরেডি আমাদের একটা প্রমাণ হয়ে গেল। পর সমাধান করব। তাহলে দ্বিতীয় অংশ আমাদের কি ছিল, দ্বিতীয় অংশটা আমাদের একটু উঠায় নেই। দ্বিতীয় অংশটা আমাদের ছিল, দ্বিতীয় অংশ ছিল L Y vector comma L X vector, এটা ইকুয়াল টু আমাদের কি প্রমাণ করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে minus I H cut L Z vector. তো চলুন আমরা প্রমাণ করি। তার মানে কি আমাদের লেফট হ্যান্ড সাইড আমাদের কি আসবে দেখুন তো বন্ধুরা, left hand side is equal to L Y vector comma L X vector. তো এটা আমাদের কি একটা বিনিময় অপারেটর, বিনিময় সূত্র থেকে যদি আমি পাই তাহলে আমরা কি লিখতে পারবো L Y L X minus L X L Y. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো এখন আমি দেখুন এল ওয়াই ইকুয়াল টু আমরা কি, গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একবারে সূত্রটা লিখব, L Y is equal to আমরা লিখতে পারবো কি, যদি ওয়াই হয় তার মানে কি এক্স ওয়াই জেড, তাহলে আমি ওয়াই যদি নেই তাহলে আমরা লিখতে পারবো কি জেড এক্স, সিরিয়াল মেনটেন করতে হবে, তাহলে এখানে জেড এক্স নিতে পারবো। তাহলে এখানে আসবে হ্যাঁ minus I H cut D, এখানে ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারবো D divided by D X minus X যদি নেই তাহলে এই পাশে পাবো D divided by D Z. তাহলে এখানে এল ওয়াই এর মান আমি বসাই দিব, তাহলে এল ওয়াই এর পরিবর্তে আমি লিখতে পারবো minus I H cut Z D divided by dx minus X D divided by D Z. R L X এর পরিবর্তে লিখতে পারবো কি, তাহলে ওয়াই জেড, তার মানে এখানে ওয়াই থাকবে এখানে জেড থাকবে, এখানে জেড থাকবে এখানে ওয়াই থাকবে। তাহলে এক্স এর পরিবর্তে আমি লিখতে পারবো কি মাইনাস I H কাট, তাহলে যেহেতু এক্স তার মানে ওয়াই আগে আসবে, তাহলে Y D divided by D Z minus Z D divided by D Y. আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তারপরে কি মাইনাস এক্স এর মানটা আগে আসবে, তাহলে এটাই তো এক্স এর মান, তাহলে আমাদের এখান থেকে এইটুকু একটা আর এই পাশে অংশটা আলাদা, তাহলে minus I h cut Y d divided by dz minus Z d divided by d Y, তার সাথে সূত্রের মাইনাস, তারপরে এখানে আসবে কি দেখুন মাইনাস I H কাট পরেরটা, তার মানে এখানে আসবে Z d divided by dx minus X d divided by d Z. তো দেখুন বন্ধুরা, এখানে মাইনাস, এখানে একটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে একটা আই, এখানে একটা আই, তাহলে I square, তাহলে I square equal to আবার মাইনাস আসলো, তার মানে কি হলো দেখুন তো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, I square equal to আবার মাইনাস আসবে, তাহলে এইচ আর এইচ গুণ করলে হবে কি এইচ স্কোয়ার। তারপরে দেখুন আমাদের যেটা আছে সেটা লিখে দিব। দেখুন তাহলে আমাদের এখানে আসবে Z d divided by dx minus X d divided by dz, আর এখানে আসবে কি আমাদের এইটার হিসাব হয়ে গেছে, তাহলে আমাদের এখানে আসবে Y d divided by dz minus Z d divided by dy, তারপরে মাইনাস। দেখুন বন্ধুরা এখানে এই মাইনাস আর এই মাইনাসে আমাদের কি হচ্ছে দেখুন তো বন্ধুরা, এখানে আমাদের সরি এখানে তো আমাদের কি আসবে গুণ আসবে, এখানে তো মাইনাস না, এখানে মাঝখানে ইনটু আছে, তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস, আবার I square equal to minus one, তাহলে মাইনাসই হবে এখানে আমাদের, তাহলে মাইনাস I H R H গুণ করলে হবে এইচ কাট স্কোয়ার, তাহলে এইটা আর এইটা লিখতে হবে, তাহলে মানে আসবে Y d divided by d Z minus Z d divided by d Y, তারপরে আসবে into Z d divided by d X minus X d divided by d Z. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। এখন আমি কি করব দেখুন বন্ধুরা, এখন আমি ভিতরে এইটুকু দ্বারা গুণ করে দিব, তাহলে মাইনাস এইচ কাট স্কোয়ার, আর এখানে দেখুন আমি একবারে হিসাব একটা করি, এখানেও মাইনাস এইচ কাট স্কোয়ার, এখানেও মাইনাস এইচ কাট স্কোয়ার, তাহলে মাইনাস এইচ কাট স্কোয়ার আমি কমন নিলাম, তাহলে আমাদের এখানে থেকে গেল কি দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের এখানে থেকে যাবে এইটা থাকবে আর এই যে এই অংশটুকু থাকবে, তাহলে এখানে থাকবে Z d divided by dx minus X d divided by dx divided X divided by dz, এই অংশটুকু থাকবে আর এই অংশটুকু থাকবে, তার মানে Y d divided by dz minus Z d divided by dy, এই অংশটুকু থাকবে। তারপরে এখানে থাকবে মাইনাস, আমি মাইনাস এইচ কাট তো অলরেডি সামনে নিয়ে নিছি, তারপরে এই দুই অংশটুকু থাকবে, তার মানে আসবে Y d divided by dz minus Z d divided by dy, আর থাকবে Z d divided by dx minus x d divided by d Z. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো দেখুন বন্ধুরা, এটা আমাদের কি ছিল L Y L X, তার মানে কি আমাদের এখানে কোনো জেড আছে, তার মানে কি এইটা হচ্ছে জেড এর মান। আমি এটা গুণ করলে এটা অনেক বড় একটা হিসাব, তাহলে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো কি মাইনাস এইচ কাট স্কোয়ার দিলাম, আর এইটুকুর পরিবর্তে আমরা লিখব এল জেড। তাহলে আমরা সেটা কি করে লিখব দেখুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে আমাদের কি লাগবে মাইনাস এল জেড, তাহলে এল জেড এর মান কি আমরা জানি মাইনাস I H কাট, যেহেতু জেড তার মানে থাকবে কি এক্স এবং ওয়াই, তার মানে এখানে থাকবে সামনে x d divided by d, তাহলে ওয়াই মাইনাস এখানে ওয়াই থাকবে, পরে d divided by d x থাকবে এইটুকু। তার মানে আমাদের এটা হিসাব করলে আমাদের এই যে অংশটুকু বের করতে হবে। তাহলে আমাদের minus I H cut already minus আমাদের আছে, তাহলে আমি এই একটা কাজ করব, এই এইচ মাইনাস এইচ কাটটাকে আমি দুইভাবে আলাদা করে নিব। তাহলে মাইনাস অলরেডি আছে, তাহলে মানে আমাদের আই লাগবে, যেহেতু আই লাগবে তাহলে আই দিলাম, একটা এইচ কাট লাগবে তাহলে এইচ কাটও দিলাম, তাহলে এখানে দুইটা ছিল একটা আসলো, তাহলে আর একটা এইচ কাট দিলাম, আর আই একটা বেশি নিয়ে ফেলছি তাহলে আই দ্বারা ডিভাইডেড করলাম, তাহলে এই I I কেটে গেল, তাহলে মাইনাস এইচ কা এইচ কাট আর এইচ কাট গুণ করলে হবে এইচ কাটের উপর স্কোয়ার। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আর এইটার পরিবর্তে আমাদের আসবে কি জে জেড, যেহেতু এটা বুঝবেন কি করে, এটা অনেক বড়, এখানে বুঝবেন কি করে ওয়াই আছে এক্স আছে, তার মানে জেড নাই, তাহলে এখানে জেড আসবে। যদি এখানে জেড আর এক্স থাকতো তাহলে এখানে ওয়াই আসতো, যদি এখানে ওয়াই আর এখানে যদি এখানে জেড আর এক্স থাকতো তাহলে এখানে ওয়াই চলে আসতো। এভাবে আপনাদের বুঝতে হবে। তাহলে দেখুন আমি এখন কি করব, এইটুকুর পরিবর্তে সরি সরি এখানে আগে লেখা যাবে না, তাহলে এইটুকু আগে লিখতে হবে। তাহলে x d divided by d y minus y d divided by d x. তাহলে এইটুকু আর এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, তাহলে আমরা লিখতে পারবো H cut divided by I, এইটা আর এটার পরিবর্তে আমাদের কি লেখা যাবে এল জেড, তাহলে এল জেড। এখন দেখুন বন্ধুরা, আমাদের প্রমাণে আছে কি সামনে মাইনাস আর উপরে আই, তার মানে এই নিচের আইটা রাখা যাবে না। তাহলে আমি কি করব দেখুন, উপরেও আমি আই দ্বারা গুণ করলাম, নিচেও আমি আই দ্বারা গুণ করলাম, তাহলে এই I R A কেটে গেলে আমাদের এইচ কাট আই থাকতেছে, তাহলে এল জেড। তার মানে কি দেখুন, এই I R I গুণ করলে হবে I square, I square সমান সমান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর দিব না, তাহলে এটা হিসাব করলে হবে I H cut L Z. তাহলে অতএব আমাদের L Y comma L X এটা ইকুয়াল টু আমাদের আসলো কত, minus I H cut L Z proved.
আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।